দেবী সজ্জন, আমরা অনেক হোটেলে খেয়েছি, খড়গপুরে অনেক হোটেলই আছে। তো আদিত্য আর রিমির মা অনেক ধরেই বলছিল একটা ভালো হোটেলে খাওয়ার ইচ্ছা আমার। তো আমি গুগলে সার্চ করে এবং অনেক বাজার পরিক্রমা করে খুঁজে এই হোটেলটা সন্ধান পেয়েছি, রাজবাড়ি হোটেল। রথমেলাতে ওরা বসে স্টল লাগিয়েছিল, সেখানে আমি গিয়েছিলাম, ওরা আমাদের আমন্ত্রণ জানিয়েছিল এবং সেই পেয়ে কথাটা মনে রেখেই আমি এটা খোঁজ লাগালাম। খোঁজ লাগানোর পরে আমরা আজকে এই হোটেলে উপস্থিত হয়েছি, সবাই মিলে দুপুরে লাঞ্চটা সারবো বলে। এবার খাওয়া দাওয়ার পরে কেমন খাওয়া দাওয়া কেমন সেটা আপনাদের পরে জানাচ্ছি, সেটা রিমির মা জানাবে।
আর বলো সবাই আসবে খড়গপুরে।
সেটা আমরা পরে খাওয়া কেমন হয় তারপরে বলবো।
ও আচ্ছা,
আমার কথা শুনলে তো সাকসেস হবে।
বলো, তুমি বলো, তুমি বলো কিছু।
তো গাইস, আমরা এসেছি রাজবাড়িতে and the environment or you can say the কি বলে অ্যাম্বিয়েন্স, অ্যাম্বিয়েন্সটা অনেকই সুন্দর, প্লাস খাবার দাবারও I hope ভালোই হবে, কেননা আমরা আগের বারও খেয়েছিলাম, মানে আমরা প্যাক করে নিয়ে, মানে বাবা মারা প্যাক করে নিয়েছিল, তো খাবার ভালোই হবে।
তো তোমরা সাথে সাথে থাকো, তাহলে খাবারগুলো
আমি রিকমেন্ড করবো তোমরা একবার এখানে আসো।
খাবারগুলো আসলে অবশ্যই শেয়ার করবো। কি নিমো কিছু বলো?
আর অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে, আর যেইভাবে হাত ধুয়ে
দে না তোর ফোনটা, দে না, দে না,
না না শোন শোন,
দিয়েছে আমার
দে না তোর ফোনটা দে।
ভালো করে প্রথম থেকে সম্পূর্ণ খুব নতুনত্ব লেগেছে আমাদের। তুলসী পাতা ফুল ফুল পুষ্প জল দিয়ে হাত পুষ্প জল
দুধ দুধ হুম,
মানে ওইটা
বললাম
পুষ্প জল দিয়ে হাত
ওইটা কম খেতাম,
কোথায়
দেওয়ার ব্যবস্থা করেছে এবং প্রথম থেকে এন্ট্রান্স আমার স্বাগত জানিয়েছে চন্দনের ফোঁটা দিয়ে এবং সম্পূর্ণ ব্যবস্থাটাই অন্যরকম নতুনত্ব।
অর্ডার দিয়ে দিবি মানে।
এই ওখানে দুজন বসে ফটো তুল,
ওকে ছাড়া তোমরা অর্ডার দিয়ে দিলে, ওটাই ও বলছে।
দাঁড়া আমি বলছি, দাঁড়া।
এনে এটার মধ্যে কি আছে বলতো?
তো গাইস
এখন না।
দুটো পিস তো
হ্যাঁ, কতক্ষণ লাগবে?
আচ্ছা কি ফিশ ফ্রাই সেটা?
এটা ভেটকি ম্যাম, ভেটকি ভেটকি।
ওই ওই মেনুটা দাও মা।
ঠিক আছে, হয়ে গেছে। কতক্ষণ লাগবে?
আর ওই খাবারটা ম্যাম পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
ঠিক আছে।
Thank you.
এখানে এসে পেলাম, ভিতরে ক্রিম থাকবে।
তাই তাহলে ভালো দিদিকে যেটা পছন্দ। আর এই যে আমার দিকে আমার মা, বলো মা কেমন লাগছে?
আমি তো কালকেই ঝগড়া করেছিলাম
এই ঝগড়া হচ্ছে। তো চলো
যে তুমি আমাকে একটা সেই রকম জায়গায় নিয়ে যাও না যেখানে গেলে একদম রানী রানী ফিল হবে বিশাল। তো আমাদের খড়গপুরেই যে এরকম গড়ে উঠেছে আমি
আর গাইস তোমাদেরকে বলি, আমরা কিন্তু এখানে
তোমরা তুমি একটু নেটটা দাও না, হটস্পটটা দাও।
শুনেছি কিন্তু আসিনি, এত চলে আসলাম। কালকে বলেছি আর ঠাকুর আমার মনের ইচ্ছাটা আজকেই, কালকেই বলেছি আর আজকেই ঠাকুর মনের ইচ্ছাটা পূরণ করে দিয়েছে।
দে নে নে
আর বাবার কাছে কি নিচ্ছ?
তো কি
এটা কর।
বাই।
ঠাকুর আছে কিনা? এই যে ঠাকুর, বড় ঠাকুর, মনের ইচ্ছা পূরণ করার।
এ নাও।
কিন্তু অপেক্ষা করতে হয় এর জন্য না, এই এক ঘন্টা আগে আসতে হয়।
বাবাকে একটা ফটো নিয়ে।
যেখানে তোমরা তুমি ধরো খাবে, সেখানে তুমি যদি এক ঘন্টা আগে আসো
জেমিনাই, এই
বাবা বাবা আমাকে
তাহলে খাবার।
জেমিনাই কে কে পাঠিয়েছে এটা?
না না বাবা পাঠিয়েছে, তুলেছে তো করোনা।
ওই আমি বললাম জেমিনাই কি জন্য?
ফর্সা লাগছে আমাকে রে,
হ্যাঁ, তোকে এমনি ফর্সা, অনেক ফর্সা লাগছে তোকে।
বেশি লাইটের জন্যে
ঠিক আছে।
রক্ত কমে গেছে।
ঠিক আছে, তুমি অপেক্ষা করছো, খিদা পাচ্ছে।
কি তুই কিছু তুলবি?
না, আমি ওই মেনু কার্ডটা দেখো
হ্যাঁ খিদা পাচ্ছে আমারও। আর তুলবো, এই স্ন্যাপে তুল, অ্যাস্থেটিক।
এটাই করছি, এটাই করছি।
এই যে এইটা সাইডে থাকবে, হাত পেতে
এখানে আমি সাদা পরে এসেছি, অনেক ভালো করেছি।
দেখলে তো।
দাঁড়া দাঁড়া,
আমিও আজকে সারাদিন পড়েছি।
এই তো তোর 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 এইটা রাখ। আচ্ছা, এটা কি দেখা যাবে?
কি গো, কিনবে ফ্রিজটা?
হুম হ্যাঁ,
ফ্রিজটা কিনবে?
বাবা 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 মানে ব্ল্যাকমেল করতে সব থেকে নম্বর ওয়ান, মানে লোককে কম করতেই হবে।
তোরা তো বুঝিস না, আমার কথা শুনিস না তো তোরা। তোদের জন্য মাঝে মাঝে আমি তো ট্র্যাপে পড়ে যাই।
আমরা ওগুলোই ট্র্যাপই দিই,
আমি ও জানি ও ডাকবি আমাকে ফোন করে, ওই যে ফোনটা বাজছে না, আমি বলছি ওরাই ফোন করেছে আমাকে।
ঠিক আছে।
একদম কনফিডেন্স। পেছন থেকে লাইটটা আসছে না, ওই জন্য কেমন আসছে জানো, একটু পেছনের লাইটটা বেশি আসছে। এখানে তাকাও,
ও আবার কালকে ফোন করবি বুঝলি?
এই যে এখানে তাকাও,
হ্যাঁ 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 হ্যাঁ
কালকে আসবো, কালকে আসা দরকার নেই, তুই আর তোর মা আসে, তোরা তিনজনই নিয়ে এনে কিনে নিয়ে যাবি।
এখানে তাকাও। ঠিক আছে।
কেন কালকে তো বৃহস্পতি।
কিউ
Welcome ma'am.
O my god.
এটা থালিটা,
এরপরেও বলবি বাবাই যে তোকে না বলে অর্ডার দিয়েছি।
ওই যে মা আসছে, ওই যে।
ম্যাম এটা থালির সাথে ম্যাম, ঠিক আছে, থালির সাথে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা থালির সাথে।
আর পোলাও আর মাটনটা আছে, আর স্যালাডটা আছে।
হ্যাঁ, ওটা চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা, আমার একটা কথা বলার আছে।
বলুন।
বলার বলতে রত্নালয় তো স্টল লেগেছিলো ওখানে, ঠিক আছে?
হুম হুম
আমরা ওখানে দুদিন খেয়েছি। তো আমাকে বলছিল যে গুগলে আপনার নাম্বারটা দিন, আপনি মিনারেল ওয়াটার ফ্রি আছে, ঠিক আছে? তো আমাকে দিয়েছিল ছোটো ছোটো ওই দুশো এম এলের। তো আমি বললাম আবার দুশো এম এল দিচ্ছেন, রাজবাড়ি নাম, তার দুশো এম এল ফ্রি, এক লিটার দিন।
হ্যাঁ।
আমি এক লিটারের দিন, বলছে না আমাদের ওখানে যাবেন তাহলে ওখানে দেবো এক লিটারের।
বলা বল। এটা কি ওই ইয়ে?
কাঁচা লঙ্কা মটন।
হ্যাঁ, কাঁচা লঙ্কা চিকেন। চিকেন না মাটন?
চিকেন।
চিকেন। ও,
ওই যে আসছে মনে হয় আমাদেরই।
এই যে কাছে নিয়ে আসো ওটা, আমি আর পাচ্ছি না, এটা কাছে নিয়ে আসো।
হয়েছে হয়েছে, দিচ্ছি। ইয়ে ইয়ে মাছ হয়েছে, এবার পছন্দ হয়েছে?
স্যালাডটা নিয়ে আসি।
হুম হুম, এটাই তো বেস্ট। পশ্চিম অমাবস্যায় মন্দিরে
বলেছিলে তো তুমি কি
কাশ্মীর পোলাও, না কাশ্মীর না বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, দুটো করে লুচি আর পায়েস। যা রান্না করেছিল না, মানে যারা খেয়েছে সারা জীবনেও ভুলবে না।
চলো চলো খাই।
ঠিক আছে ঠিক আছে। আর রাজবাড়ি মানে আমাদেরই বাড়ি, আবার কি।
আচ্ছা, এক্সট্রা প্লেট what?
এক্সট্রা প্লেট লাগবে, এক্সট্রা দুটো প্লেট লাগবে।
হ্যাঁ, দুটো দুটো প্লেট নিয়ে আসুন খাবার।
কি গো,
কি হলো?
এই এই পুরো জিনিসটা ফটো তোলা। দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া।
চামচ তো চামচ
কাছে করে
ফিশ ফ্রাইটা তখন ফটো তোলা হলো না না?
মুছে নেবে,
ভাই হেভি আসছে সব।
আমার মধ্যে মুছছে,
মুছো।
এ বেস্ট বেস্ট ডে, best
রকম মুছে দিচ্ছে।
না, এটা পরিষ্কার আছে।
day, হেভি মজা আসছে ভাই। দাঁড়া আমি তোকে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এটা কিসের ডাল জানো মা?
ডাল
ছোলা ডাল,
ছোলার ডাল।
ছোলাটা
মা খাও খাও।
ইয়ে কর, এই দিদিকে দে, দিদিকে দে।
এই তো আমরা দুজন মিলে খাচ্ছি এখানে।
তো চলো এখন খাওয়া যাক, খাওয়ার পরে আর কিছু নেই। এই ফোনগুলো ইয়ে কর, ওদিকে রাখ। আর
সব ফোন এটা।
ওটা কি চিকেন?
হুম,
না চিকেন না, এটা হচ্ছে পটলের কিছু একটা, ওটা চিকেন।
এইটা এইটা
হ্যাঁ
ছিঁড়ে নাও, ওটা নিয়ে আসো, তুমি একটু নেবে, আমি একটু নেবো।
ওটা খা তোরা।
ওরা ওটা খা।
মা খাও, মা তুমি খাও। এই যে স্যালাড দিয়েছে আমাদের, বাবা স্যালাডটা সবাইকে দিয়ে দাও, নালে নালে।